আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দয়ায় আমিও ভালো আছি। তো বন্ধুরা, MS Word কোর্সের আজকের এটা হচ্ছে চতুর্থ পর্ব। সো আজকে আমরা কালার টেক্সট কিভাবে কালার করবেন সেটা শিখব। তারপরে আমরা আরো কিছু জিনিস শিখব, বীজগণিতের সূত্রের মধ্যে কিভাবে যারা প্রশ্ন তৈরি করবেন তাদের এই কাজটা খুব হেল্পফুল হবে। তারপর হচ্ছে আমরা একটা লেখা লেখার পরে আবারও কিভাবে পুনরায় ওখানে ফিরে যাব। তো ভিডিওটা হতে যাচ্ছে খুব ইন্টারেস্টিং। তো সবাইকে রিকোয়েস্ট করি যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। সো কথা না বলে শুরু করা যাক। সো আমি এখন সরাসরি MS Word ঢুকে যাব। তো জাস্ট আমি MS Word click করে দিলাম। আশা করি আপনারা যারা প্রথম পর্ব থেকে তৃতীয় পর্ব পর্যন্ত মিস করেছেন তারা সেগুলো দেখে নিন, নাহলে কিন্তু আপনারা এডিটিং মানে এক্সপার্ট হতে পারবেন না। ওকে, তো আমি এখানে আসলে এটা এখানেও কেটে পারবেন অথবা ক্লোজ করে দেবেন। আমি ক্লোজ করে দিলাম। ব্ল্যাঙ্ক ডকুমেন্ট আমি বরাবর মতো ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এটা আমার প্রায় 100, আমি 120 রাখি, এখানে 124-এ রাখলাম ইন্টারফেসটা। সো এখন এটা আমরা একটা লেখা অটো আপনারা জানেন সমান চিহ্ন সমান, তারপর হচ্ছে RAND D দিয়ে শিফট চেপে ধরে 9 যেখানে আছে 8 9 সেখানে আপনারা শিফট চেপে ধরে যদি একটা ব্রেকেট দিয়ে দেন, তারপর আবার আরেকটা দিয়ে দেন জিরোর ভিতরে, তাহলে কিন্তু তারপরে এন্টার দিয়ে দিলেই একটা অটো লেখা MS Word আপনারা নিয়ে আসতে পারবেন, যেটা প্র্যাকটিসের জন্য আপনার খুবই হেল্পফুল করবে। সো যেহেতু আমাদের হাতে কম সময়, আমরা এই জন্য লেখালেখি করলাম না, অটো লেখাটা এখানে নিয়ে আসলাম। এখন কথা হচ্ছে বন্ধুরা, আজকে আমরা কালার তো আমি এর আগেও দেখিয়েছি। তো এরকম ইন্টারফেস থাকলে সো এই হোম বাটন দেখতে পাচ্ছেন, এখানে এই হোমে ক্লিক করবেন। পুরো রিবনে 5টা ভাগে ভাগ করা হয়েছে, আমি আগে বলছিলাম। সো এগুলো প্রত্যেকটা হচ্ছে একটা ডায়লগ বক্স। হ্যাঁ, সো আমরা এখন কি শিখবো, ধরুন আমার এই লেখাটা কালারের প্রয়োজন, আমি চাইলে লেফট বাটনে, মাউসের লেফট বাটনে ধরে এভাবে করতে পারি, অথবা কন্ট্রোল এ দিলেও এটা সিলেক্ট হয়ে যাবে। অথবা আপনি আরেকটা কাজ করতে পারেন, এখানে হোমে থেকে আপনারা আচ্ছা, এখন যেটা ধরুন সিলেক্ট করার পরে এখন আপনারা কি করবেন, কালার করতে চাচ্ছেন। তো কি কালার করতে চাচ্ছেন, আমি ধরুন এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন না, এখানে ক্লিক করবেন সিলেক্ট থাকা অবস্থায়। ধরুন আপনি একটা কালার দিতে যাচ্ছেন, ধরুন আমি এটা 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 মাউসের ভাবে আপনি এভাবে দিয়ে যদি কালারটা মুছে ফেলতে চান তাহলে নো কালার, যেহেতু আমি সিলেক্ট করিনি এখনো। ধরুন আমি এই কালারটা দিলাম, এখানে ক্লিক করে দিলাম, এটা হয়ে গেল। এটা তো ব্যাকগ্রাউন্ড কালার হচ্ছে। এখন আমি চাচ্ছি যে আমার লেখাতে কালার দেওয়ার জন্য, এই জন্য আমি যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করি, দেখতে পাচ্ছেন যে আমি আমার লেখার ভিতরে, আচ্ছা এটা সিলেক্ট নেই, এখন আবারও সিলেক্ট করতে হবে। এটা ভুল করবেন না কোনো সময়, কেমন? সিলেক্ট থাকা অবস্থায় কিন্তু আপনাকে এই কাজগুলো করতে হবে, না হলে কিন্তু সমস্যা পড়বেন। মানে কি কালার করতে যাচ্ছেন, কালার হচ্ছে না, মানে আপনি একটু ঝামেলা পোহাবেন আর কি। সো আমি এখানে এটা সাদা দিয়ে দিলাম, সাদা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন? যেহেতু এটা লেখাতে কালো দিলে ভালো, ব্ল্যাক, তো আমি ধরেন এটাই দিয়ে রাখলাম। এখন এটা করলেন, করার পরে এখন আরো মোর কালার অপশন আছে এখানে, দেখতে পাচ্ছেন কাস্টম কালার, স্ট্যান্ডার্ড কালার, এখান থেকে আপনি চাইলে এই যে এই কালারগুলো এখান থেকে দিতে পারেন। আমি আবারও যদি এখানে যাই, কালার দিলে কাস্টম যেটা আছে আপনি কালার এই আপনার কম বেশি এখান থেকে আপনি কালারটা আপনার ইচ্ছা মতো আপনি তৈরি করতে পারবেন। তারপর ওকে দিয়ে দিবেন, ওকে দিয়ে দিলে কিন্তু দেখতে পাচ্ছেন একটা কালার তৈরি হয়ে গেছে। সো এখন আরেকটা কথা হচ্ছে, আমরা গ্রেডিয়েন্ট যদি কালার এখানে আরো মোর অপশন কিছু আছে এখানে, এগুলো চাইলে ইউজ করতে পারেন। তো আমি এটা দিয়ে দিলাম ধরেন। আপনারা এগুলো একটু প্র্যাকটিস করবেন, আমি তো জাস্ট শুধু দেখা দিচ্ছি আপনাদেরকে। ধরেন আমি এটা দিয়ে দিলাম এখন আপাতত। সো তারপরে এখানে গ্রেডিয়েন্ট কিছু কালার আছে দেখাতে এগুলো, অথবা মোর গ্রেডিয়েন্ট একটা অপশন দেখতে পাচ্ছেন, এটা যদি ক্লিক করেন এখানে আপনারা চাইলে এই যে গ্রেডিয়েন্ট ফিল, তারপরে হচ্ছে যে আমি যদি এখানে ক্লিক করি দেখতে পাবেন যে হ্যাঁ, এরকম একটা অপশন চলে আসছে না। এখন চাইলে আপনি এখানে এই যে এই কালারটা কালার এখান থেকে আপনি কালার, হ্যাঁ এটা এটা দিলেন, তারপরে এখানে ক্লিক করে আপনি এখানে হলুদ দিলেন, ধরেন এখান থেকে আমি এটা দিয়ে দিলাম, তারপরে এখানে আরেকটা কালার দিয়ে দিলাম।
তাহলে এটা কম বেশ করতে পারবেন। সো এটা কিন্তু একটা কালার তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা ম্যাচ হয়ে যাচ্ছে। এখন যদি আপনি চাইলে প্রিসেট কিছু এখানে গ্রেডিয়েন্ট কালার দেওয়া আছে, যদি এগুলো ইউজ করতে চান এগুলো করতে পারেন। সো আমি ধরেন এটাই করবো, এটাতে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন এটা কালারটা হয়ে গেছে। এখন যদি আমি এটা দিই, দেখতে পাচ্ছেন এই কালারটা হয়ে গেছে আর কি। এগুলো কম বেশ করে আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, তারপরে আপনি যদি একদম সলিড এখানে কিছু কালার আছে, এখান থেকে আপনি যদি এটা দিতে চান তাহলে ডাইরেক্ট ব্ল্যাক, দেখতে পাচ্ছেন। আবার যদি আপনি এখান থেকে রেড দিতে চান তাহলে রেড, তারপর এখান থেকে যদি সাদা দিতে চান সাদা, সাদা, তো সাদা হয়ে গেছে। তারপর মোর কালার অপশন আছে, এখান থেকে আপনি চাইলে আরো কাস্টম কালার আছে, এখান থেকে চাইলে আপনি কাস্টমাইজ করে এটাকে কম বেশি করে এখানে কালারটা দেখতে পাচ্ছেন কেমন দিবেন। তো এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন এটা কালারটা হয়ে যাচ্ছে। তো এগুলো আপনারা কাটাকাটি করবেন। হোমে আসার পরে এই যে এখান থেকে আপনারা একদম গ্রেডিয়েন্টে গেলেই অনেক কালার পাবেন, তারপর মোর অপশন গেলে কিন্তু এই অপশনটা আসবে। সো আমরা এখন লেখার কালার, এখানে লেখার অপশনগুলো আপনারা তো এগুলো আগে দেখাইছিলাম, এগুলো কালার করতে পারেন। সো এগুলো আমার প্রয়োজন নাই, আমি এটাই রাখলাম। আর ফন্টে আমরা কি রাখবো, সিলেক্ট থাকা অবস্থায়, এখন সিলেক্ট আছে, আচ্ছা ধরেন এই সিলেক্ট থাকা অবস্থায় আপনারা লেখার ক্ষেত্রে ধরেন একটা কিছু লিখলেন, তখন হোমে আসবেন, এখানে আপনাকে টাইমস নিউ রোমান লেখা সিলেক্ট করে দিবেন। এটা হচ্ছে অফিস আদালতে, মানে আপনি যখন কোনো দোকানে গিয়ে কিছু লেখালেখি মানে করে সেটা বার করতে চান, সেটা কিন্তু এই টাইমস নিউ রোমান থাকে। আর এটার ফন্টটার সাইজ থাকবে আপনার স্ট্যান্ডার্ড হচ্ছে অফিস আদালতে যেটা হয় 12। ওকে, 12, এখানে 12 দেওয়ার পরে 12 সিলেক্ট করার পরে এন্টারে ক্লিক করে দেবেন, তাহলে লেখাগুলো ইয়ে হয়ে যাবে। হ্যাঁ, তো অবশ্যই টাইমস নিউ রোমানটা দিবেন, এটা লেখালেখির কাজে এটাই ব্যবহার হবে। এখন আমরা কালার শিখলাম, তারপরে এখন আরো এখানে কিছু, এটা কি, এটা হচ্ছে মানে ট্যাক্স ইফেক্ট আর কি, ইফেক্ট এগুলো আপনারা একটু কাটাকাটি করবেন। এই যে ট্যাক্স ইফেক্ট দিতে চাইলে, হ্যাঁ এখানে অনেক কিছু আছে, সো এগুলো আমি দেখাইলাম না, এগুলো আপনারা কাটাকাটি করবেন, আশা করি বুঝতে পারছেন। তো এখন আমি ধরেন এটা আমি নর্মালি লেখাটা একদম কালো নেই, ধরেন এটাই আমি আমার এই লেখাটা আমি এখন হোম বাটনে ক্লিক করলাম। আবার বাটনে ক্লিক করার পরে এটা তো টাইমস নিউ রোমান এখানে দিয়ে দিলাম। এখন আমি এটাকে বোল্ড করতে চাইলে এখানে বোল্ড করতে পারবো। সিলেক্ট এতটুকু আছে দেখতে পাচ্ছেন। এখন যদি আমি ফুল সিলেক্ট করি, ফুল সিলেক্ট থাকা অবস্থায় হোমে গিয়ে বোল্ডে ক্লিক করলে কিন্তু বোল্ড হবে। তারপর কন্ট্রোল I দিলে এটা বাঁকা হয়ে যাবে। আর যদি আপনার লেখা কোনো নিচে আন্ডারলাইন দিতে চান তাহলে এটা দিবেন, কন্ট্রোল you দিলে হয়ে যায়, কন্ট্রোল I, এটা কমান্ডগুলো। তারপরে এখানে কি এগুলো চাইলে আপনি এখান থেকে মানে ইউজ করতে পারেন লেখার আর কি, মানে কোনটা দিবেন আর কি, এটা আগে সিলেক্ট করে রাখবেন। ধরেন আমি এটা দিলাম, এটা দিয়ে তারপরে যদি আমি কন্ট্রোল you দিই অথবা এই ইউ এর উপরে ক্লিক করে দেখতে পাচ্ছেন লেখাটা কেমন চলে আসছে। আর কমান্ডগুলো মনে না থাকলে এখানে কার্সরটা, মাউসের কার্সরটা ধরে রাখলেই দেখতে পাচ্ছেন কন্ট্রোল you, এখানে ধরে রাখলে এই যে কন্ট্রোল I, এখানে ধরে রাখলে কন্ট্রোল বি চলে আসছে। এখন আমরা এগুলো সব শিখলাম। এখন আমাদের এখানে এই প্রবে আমি বেশি কিছু দেখাবো না, যেহেতু যেগুলো প্রয়োজন বেশি। তো কালার এগুলো দেখালাম, ফন্ট সাইজ থাকবে 12 দিয়ে এন্টার দিয়ে দিবেন, টাইমস নিউ রোমান। এটা মানে যে কোনো দোকানে গিয়ে লেখালেখি কাগজপত্র যেটা বার করেন সবাই কিন্তু এই টাইমস নিউ রোমান ব্যবহার করে থাকে। আর এটা অফিস আদালতে এটা ফন্ট সাইজ সবসময় 12ই, সবাই স্ট্যান্ডার্ড ফন্ট সাইজ হচ্ছে 12। ওকে, আর এটা দিয়ে আপনারা, এটা আমি দেখাচ্ছিলাম, এটা বাড়াইতে পারবেন সাইজ। তারপরে এটা হচ্ছে ডিসকেস, এটা দিয়ে আপনারা চাইলে ছোট বড় করতে পারবেন। তারপরে এখানে হচ্ছে চেঞ্জ কেস, এখানে আমরা যদি ক্লিক করি এখানে 5টা জিনিস আছে। এই 5টা জিনিসে এক একটা কাজ আমি আপনাদেরকে এখন সেগুলো দেখাবো। 1 2 3 4 5টা, হ্যাঁ একদম কালারের এই অপশনে দেখতে পাচ্ছেন। আমি যদি সেন্টেন্স এখানে ক্লিক করি, এখানে ক্লিক করলে মানে লেখাটা যেখানে যেরকম হওয়ার উচিত ওইরকমই থাকবে। আমি যদি দেখতে পাচ্ছেন, হ্যাঁ একদম সঠিকভাবে, মানে যেখানে যেটা হওয়ার দরকার বড় হাতের লেটার, যেখানে যেটা হওয়ার দরকার ওইটাই থাকবে। আর আমি যদি এখন লোয়ার কেসে ক্লিক করে দেই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছোট হয়ে গেছে, সবগুলো কি ছোট হাতের লেটার হয়ে গেছে, হ্যাঁ স্মল লেটার হয়ে গেছে। তারপর আমি যদি এখানে ক্লিক করে, সরি এখানে না, এখানে ক্লিক করে এটা বড় করে দিই, বড় করে দিই, এখানে যদি আবারও আমি আপার কেসে দিই, দেখতে পাচ্ছেন এখানে যদি ক্লিক করে দিই সব বড় হাতের লেটার হয়ে গেছে। তাহলে তিনটা শিখলাম আমরা। এখন যদি আর এটা হচ্ছে ক্যাপিটালাইজ অ্যাজ ওয়ার্ড, এখন যদি আমি এটাতে ক্লিক করি দেখতে পাচ্ছেন এটা ভিডিওর জায়গায় ভিডিও মানে এই যেটা বলছে powerful way to help your pro, মানে যেখানে আপনার যেটা দরকার সবগুলো বড় হাতের লেটার কিন্তু এটা হয়ে গেছে। হ্যাঁ, এগুলো এখান থেকে বের করবে। আর এটা যদি দেন দেখতে পাচ্ছেন মানে ফার্স্টের লেখাটা কি বিটা ছোট হয়ে গেছে, তারপরে পিটা এখানে ছোট হয়ে গেছে, মানে আর সবগুলো বড় আছে এরকম আর কি। তো এগুলো আপনার পাঁচটা জিনিস এখান থেকে এগুলো করতে পারবেন। তো আমি ধরেন যেটা মানে আমার আগের মতোই মানে যেখানে যেটা দরকার সেন্টেন্স আমরা কেস এটাই দিয়ে দিলাম অটোমেটিকলি, মানে যেখানে বড় হাতের লেটার ছোট হাতের দরকার সেখানে কিন্তু সেটা এভাবে হয়ে গেছে। তো আপনারা উপরেরটা ব্যবহার করবেন, অথবা চাইলে আপনাদের যদি যেটার প্রয়োজন হয় আপনারা এখান থেকে ব্যবহার করতে পারবেন। ওকে, আচ্ছা এখন আমি এটাকে এন্টার দিয়ে দিই, একটু এন্টার দিয়ে আমি এখন এখানে একটা লেখা লিখি, ধরেন MUN Mamun BD BD। এখন আমি এটা দিয়ে দিলাম। ধরেন লেখাটা আমি মাঝ বরাবর রাখবো, তো আমি এখানে সিলেক্ট করলাম, এভাবে করতে পারি। সো আমি এভাবে করবো না, এখানে হোমে ক্লিক করব। হোমে ক্লিক করার পরে এই যে এখানে এটাতে আমরা যাই না, এত সামনে যাব, তারপর আমি এখানে ক্লিক করে দিলাম, এখানে চলে আসলো এটা। এখানে আসার পরে হোমে আসার পরে আপনাদের কি করতে হবে এখন সেটা দেখাচ্ছি। ধরেন এটা বড় ফন্ট সাইজটা বড় হয়ে আছে, সো এখানে কালার চাইলে এখান থেকে তো কালার করতে পারবেন, সো আমার কালার দরকার নেই। আরেকটা জিনিস দেখাচ্ছি, ধরেন এখানে এটা কেটে দিই আমি, যেহেতু ইম্পর্টেন্ট ওইটাই দেখাই। A two A plus দিতে হবে, এ প্লাস শিফট ধরে অবশ্যই সমান চিহ্ন তো এখানে প্লাস অথবা বি স্কোয়ার দিলাম, ধরেন বি স্কোয়ার। হ্যাঁ, এখন দেখেন আমাদের অনেক সময় আমরা বীজগণিতের সূত্রের ভিতরে এ প্লাস বি স্কোয়ার আমাদের দিতে হয়। তো এটা আপনারা কি করবেন, যখন মানে এটা প্রশ্ন তৈরি করতে হলে এটা লাগে, সো এটা শিখে রাখুন। এটা সিলেক্ট করবেন এভাবে, সিলেক্ট করার পরে এই যে এখানে দুইটা সাবস্ক্রিপ্ট এবং এই যে সুপারস্ক্রিপ্ট, সো আমরা এটা এখানে দিয়ে দিব। এখানে যদি দিয়ে দিই দেখতে পাচ্ছেন সরি, আচ্ছা আমার ভুল হয়েছে। আমি যদি শুধু এতটুকু ইয়া করে দেখি, আচ্ছা শুধু এখানে ওই ইয়াটাই ক্লিক করতে হবে। হ্যাঁ, টুটা ক্লিক করলাম, শুধু টুটা ক্লিক করলাম। এখন আমি যদি দেখতে পাচ্ছেন এটা উপরে উঠে গেছে। এখন যদি আমি এটাতে দিই, এটা নিচে নেমে গেছে, এটাতে দিলে আবার এটা বড় হয়ে গেছে, আবার এটাতে দিলে দেখতে পাচ্ছেন এটা। তো সবটা সিলেক্ট করবেন না, যেটা শুধু ওইটা সিলেক্ট করে আপনারা সূত্রটা বানিয়ে নিতে পারবেন, কেমন? তারপরে এখন আমি ধরেন সব লেখা লিখলাম, এখন চাচ্ছি যে না আমার এগুলো কিছুই ভালো লাগতেছে না, কালার টালার সব আমি এগুলো ডিলিট করে ফেলবো। চাইলে আপনি এটা এক ক্লিকে হোমে যাবেন, হোমে যাওয়ার পরে এই যে ক্লিয়ার অল ফরম্যাটিং এ যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করলে একদম সেম ওইখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন। ক্লিয়ার অল, তার মানে কি আছে এখানে দেখি, আচ্ছা এখানে কিছু নাই আর। সো এটা দেখতে পাচ্ছেন মানে ওইটা কেটে গেছে আর কি। সো এভাবে চাইলে আপনারা খুব সহজ, অথবা কন্ট্রোল জেড দিলেও আপনারা আগের এখানে চলে আসতে হবে। কন্ট্রোল জেড, কন্ট্রোল জেড কাজ করছে না কেন এখানে, control Z, control Z, control Z. আচ্ছা যাই হোক, সো সামনে যেহেতু আজকে এখানে শেষ করতে হচ্ছে ভিডিও, সো দেখা হবে পঞ্চম পর্বতে। তো সবাই ভালো থাকুন, তাহলে সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্তই। তো যেগুলো দিয়েছি আপনারা এগুলো শিখুন, কেমন? শিখতে থাকুন, ইনশাআল্লাহ আরো নেক্সট ডে ভালো কিছু পাবেন। আল্লাহ হাফেজ।